Hello friends, good morning. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি অনেকটা ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেলকে টুক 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে কী টপিকের উপর ভিডিওটা হতে চলেছে তোমরা I think বুঝে গেছো। সকাল সকাল মর্নিংয়ে কিন্তু বেরিয়ে পড়েছি একদম জামাই বাড়ির উদ্দেশ্যে। জামাই বাড়িতে রয়েছে জমিয়ে খাওয়া দাওয়া আর তার সাথে রয়েছে কিন্তু আড্ডা। জামাই বাড়ি পৌঁছানোর আগেই চলে এসেছি কিন্তু রাধাকৃষ্ণর মন্দিরে। ভাবলাম যাওয়ার পথে রাধাকৃষ্ণ মন্দিরটা একবার দর্শন করে তারপরে জামাই বাড়িতে যাওয়া যাক। মা, আমি, কাকিমণি সবাই মিলে এসেছিলাম, সবাই বাইরে আছে। দেন আমি একটু তোমাদেরকে ভালোভাবে ভিতরটাকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো চলো এখন জামাই বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আমার জামাই অবশ্য অনেকক্ষণ ধরে ওয়েট করছে। আর আজকে কিন্তু মেন টুইস্ট হচ্ছে বাণীপুর মেলা, সেটা একদম কেউ মিস করো না। তো চলো ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো। খাওয়া দাওয়া সেরে জামাই আমাদেরকে একটু ঘুরতে নিয়ে বেরিয়েছে। আমি আর ভাই তো একদম দিল খুশভাবে বেরিয়ে পড়েছি। ঘোরা মোটামুটি কমপ্লিট, এখন আমরা নামবো। আর এই পুকুরটা এতটাই বড় আর এতটাই সৌন্দর্যে ঘেরা, তোমরা আগের ব্লগগুলোতে দেখেছো। আর যারা আগের ব্লগগুলো দেখোনি তারা অবশ্যই Dream girl tanusree Instagram পেজটা গেলে তোমরা রিলস ভিডিও দেখতে পাবে। তো চলো আমি ইভিনিংয়ে হয়ে গেছি টোটাল রেডি, মাও রেডি হয়ে গেছে, জামাই এখন রেডি হবে। আর আমরা আজকে কিন্তু তিনজনে মিলেই বাণীপুর মেলাটা ফুল ঘুরবো, কাউতালি করবো, আরও যে কত কিছু করবো সেটা দেখার জন্য ফুল ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমার ড্রেস আপ তো কমপ্লিট, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এদিকে জামাইও রেডি। আর এখনই কিন্তু এই যে পিছন গেট দিয়ে আমরা ঢুকবো, এই সাইডে কিন্তু তোমরা বাইক গাড়ি যে যা নিয়ে আসবে এটা কিন্তু পার্কিং করে দিতে পারবে এই জায়গাটাতে। একটু লেট না করে তড়িঘড়ি করে কিন্তু মেন আকর্ষণীয় জিনিস বাণীপুর মেলার সেই প্রদর্শনীতে পৌঁছে গেলাম। এখানকার মেন আকর্ষণীয় জিনিস কি তোমরা কি জানতে চাও? এখানটায় কিন্তু বিগ বিগ সাইজের সমস্ত বড় বড় সবজি এখানে আনা হয় ওয়ার্ল্ডের, মানে সারা বিশ্বের থেকে যত বড় বড় সবজি পাওয়া যায় সমস্ত সবজিগুলো কালেক্ট করে কিন্তু এখানে আনা হয়। তার সাথে রয়েছে ফার্নিচার, তার সাথে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের স্টল, সেটা তোমরা আমার ভিডিওর মধ্যে আস্তে আস্তে দেখতে পাবে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এখানটায় পাবে তোমরা বাঁশের জিনিস, যেগুলো তোমরা ঘরে হ্যান্ডমেড হিসাবে ব্যবহৃত করতে পারো। হ্যান্ডমেড অনেক কিছু এখানে পাবে, যেগুলো সমস্তটাই তৈরি করা হচ্ছে বাঁশ দিয়ে, যেগুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এখানে ডোরেমনের সঙ্গে দেখা হলো।
আমি single, তবুও ডোরেমন আমাকে পাত্তা দিল না। যাই হোক, এখন জামাইয়ের হাত ধরে টুংটুং করতে করতে এখন সেই দিকেই রওনা দিয়েছি। আগে ভেবেছি তোমাদের মেন জিনিসটা দেখিয়ে নিই। যাওয়ার সময় একটা টপের দোকান থেকে আমার কিছু টপ জাস্ট ওয়াও লেগেছে, আর প্রাইসটাও ছিল একশো। একটা টপ পারচেস করে তারপরে কিন্তু চলে আসলাম মেন আকর্ষণীয় জিনিসটা দেখতে। এখানে দেখছো I think কচুগুলো, টমেটোগুলো, দেন ফুলকপি, কুমড়োগুলো কত বিগ বিগ সাইজের, জাস্ট আমার ওয়াও লেগেছে। তারপরে এবার চলে আসলাম আরও বিভিন্ন স্টলগুলোকে দেখতে, কারণ এখানে প্রচুর স্টল আছে। আর স্টলগুলো ভিজিট করতে করতে আমি তো জাস্ট পাগল হয়ে গেছি, এত রিজনেবল প্রাইসে সমস্ত জিনিসগুলো পাওয়া যাচ্ছিল, তোমাদের কি আর বলবো। আমি কি কি নিলাম এই মেলার থেকে সেটা ভিডিও লাস্টে দেখাচ্ছি। তো চলো আগে ফুল মেলাটা একবার দেখে নেওয়া যাক। মেলার মধ্যে তুমি কি চাই, একটা মেলায় আসলে তুমি পুরো সংসারটা গুছিয়ে নিয়ে যেতে পারবে। আর এখানে না না একদম ভয় নেই, এখানে কিন্তু সবগুলো রিজনেবল প্রাইসে। আর যেহেতু সরস্বতী পুজো, সেহেতু কিন্তু এখানে শাড়িও পাওয়া যাচ্ছিলো সরস্বতী পুজো উপলক্ষে। আমি তো এখান থেকে দুটো শাড়ি পারচেসই করে নিয়েছি। তারপরে এখানে চলে আসলাম টিভি, ফ্রিজ, মানে এখানে আসলে তুমি এত রিজনেবল প্রাইস এগুলো পেয়ে যাবে। বাট এখান থেকে আমি কিছু নিইনি। তারপরে মেন অনুষ্ঠানে চলে আসলাম। বাণীপুর লোক উৎসবে এই মেলাটায় কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, নৃত্য অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা। উফ, মেলাটা যত না গ্রেসফুল তাতেও কিন্তু দুর্দান্ত। তারপর কিছু ছ্যাঁকা পাঁপড় খেয়ে চলে আসলাম কিন্তু চারুকলা বিভাগে। এখানে চলে আসলে তোমরা দেখতে পাবে কার হাতের কাজ কত বেশি সুন্দর। বাণীপুর মেলাটা আমার পার্সোনালি মনে হয় হাতের কাজের সেরা। কে কতটা ট্যালেন্টেড সে এই বাণীপুর মেলায় না আসলে জানাই হতো না। সত্যি কথা বলতে প্রতি বছর বাণীপুর মেলায় আসি, চারুকলা বিভাগে কখনোই আসা হয় না। ফার্স্ট টাইম চারুকলা বিভাগে এসে সত্যি আমি তো অবাক, এত সুন্দর আর্টিস্টদের মাঝে আমি তো পুরো ভ্যাবাচ্যাকা খেয়েই যাচ্ছিলাম, কোন আর্টিস্টকে ছেড়ে কোন আর্টিস্টকে দেখব। আর এনারা এক একটার পর এক একটা জল রং দিয়ে এত সুন্দর পেন্টিং করছিল, আমি তো ভাষাই খুঁজে পাচ্ছিলাম না যে ওনাদের কি বলবো। তারপর কিছু গল্প আলাপ আলোপন সেরে এখন চলে আসলাম মাটির কাজে। আর ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখানে দারুণ দারুণ ট্যালেন্টেড, বাপরে বাপ, সেখানে তো আমি কিছুই না। ভিড় ভাট্টার মধ্যে দিয়ে এখন হচ্ছে মেন মাঠে পৌঁছাবো। তোমরা যদি মনে করে থাকো একদিনে পুরো মেলাটা কমপ্লিট করবে, অবভিয়াসলি তোমরা তিনটের দিকে এখানে চলে এসো, না হলে কিন্তু ফুল মেলা কমপ্লিট করা একদমই সম্ভব না। চারপাশের ভিড়টা দেখে বুঝতেই পারছো মেলাটায় কেমন ভিড় হচ্ছে। আর I think আমরা সাড়ে ছটার দিকে এখন দাঁড়িয়ে আছি, এখনই কিন্তু মেলাটায় এতটা ভিড়। এরপরে বুঝতে পারছো, এরপরে মেলাতে তো পাই রাখতে পারবে না, তো একদিনে মেলা কমপ্লিট করা একদমই পসিবল না। তারপরে এখানে কিছু দাদা ভাইদের সাথে আমার পরিচয় হয়েছে, তারপরে কিছু পিকচার তুলে দেন আমরা চলে আসলাম এবার নাগরদোলার সাইডে। এখানে বিভিন্ন ধরনের তোমরা নাগরদোলা পেয়ে যাবে, যে যেটা উঠতে ভালোবাসো অবভিয়াসলি উঠো। আমি কোনোটাই বাবা ট্রাই করিনি, কারণ আমার এ সমস্ত বীভৎস ভয় লাগে। তো যাই হোক, এখানে বিভিন্ন ইউনিক ইউনিক ধরনের এবার নাগরদোলা আনা হয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। দেখতে সুন্দর কিন্তু উঠলে ভয়ঙ্কর, এরকম একটা ব্যাপার। তারপরে এখান থেকে এই যে জিনিসগুলো আমার খুব ভালো লাগে, লাইটিং, আমি এখান থেকে দুটো পারচেস করেছি। তারপরে এখানটায় চলে আসলাম, এখানটায় বিভিন্ন ধরনের ম্যাজিক শো দেখানো হচ্ছিল। এখান থেকে আমরা কিছু খাবার দাবার নিয়ে এবার বাড়ির পথে রওনা দেব। চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে একেবারে দেখা হচ্ছে। বাড়িতে এসে কী কী নিয়ে আসলাম, এই যে বললাম একটা লাইট নিয়ে এসেছি। দেন এটা আমাকে আমার পিসো গিফট করেছে একটা টপ। দেন এই ব্রেসলেটটা এনেছি, ভীষণই কিউট, আমার ভীষণ পছন্দ হয়েছে। দেন এই একটা ব্রেসলেট, যেটা তোমরা জিন্সের সাথে বা ওয়েস্টার্ন ড্রেসের সাথে ক্যারি করতে পারো। ফাইনালি মেলাটাকে কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি। আর এখন আপাতত একটু রেস্ট নেব, কারণ কি ভীষণ ভীষণই টায়ার্ড আমি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, টাটা।